আমাকে কি জনপ্রতিনিধি বানিয়েছেন? তাহলে কেন করলাম? করছি, সুযোগ ছিল, মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছি, মানুষ হিসাবে মানুষের কাজ করার জন্য আল্লাহ প্রেরণ করেছে, সেই জন্য করেছি। আপনাদের ভোটের জন্য করি নাই। ভোট যদি আল্লাহ কপালে থাকে তাহলে তো হবে। 8 সালে মনোনয়ন পেয়েছি না? 18 সালে পেয়েছি না? তাহলে একজন লোক 8 সালে কোটি কোটি টাকা দিয়ে আসার পর 3 দিনে এমপি বানিয়েছেন, ওনাকে বলেন তো সংবিধান অনুযায়ী 8 সালের মনোনয়ন পেপার দেখাতে, ওনাকে বলেন তো 18 সালের মনোনয়ন দেখাতে। যদি দেখাতে পারে তাহলে আমি ওনাকে দায়িত্ব বুঝিয়ে দিয়ে চলে যাব। শুধু রাজনীতি ছেড়ে দিতাম অনেক পূর্বেই, রাজনীতি ছেড়েছি। উনি অন্যায়ভাবে আমার বুকের সামনে একবার ছুরি মেরেছে, আবার পিছনে ছুরি মেরেছে। এর বিচার আপনাদের কাছে রেখে গেলাম।
রাজপথ ছাড়ি নাই। তানভীর ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
কারণ আমরা এখন আস্তে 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 আমরা এখন এসেছি তারেক রহমান সাহেবের বার্তা জানাতে।
তানভীর ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আমাদের সেক্রেটারি সাহেব, সাবেক সভাপতি সাহেব বলেছে, আমরা ক্ষমতায় আসি নাই। ক্ষমতায় আসলে কি দুর্নীতি করবেন? ক্ষমতায় আসলে কি মানুষের জায়গা দখল করবেন? তাহলে জেনে রাখুন, ওই আওয়ামী লীগ সরকারের যা হয়েছে আমাদেরও তা হবে, হবে না? এটা কি চান? না ক্ষমতায় গেলে মানুষের সাথে ভদ্র ব্যবহার করবেন, নিজের বাড়ির লোকের সাথে ভদ্র ব্যবহার করবেন, মানুষের জায়গা জমিন দখল করবেন না। হারুন চেয়ারম্যান সাহেব অনেক জায়গা জমিন রেখে গেছে না, পৈতৃক, সাথে কি নিয়ে গেছে? কি নিয়ে গেল?
3.5 জায়গা।
কি নিল সাথে? আমল, নেক আর বদ। তো আপনারা কি অন্যায় করে নেক নিবেন না বদ নিবেন? তাহলে নেক নিতে হলে ভালো কাজ করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা থাকতে হবে, মানুষের উপকার করতে হবে।
রক্তের গরম দিয়ে আরেকজনের ক্ষমতার অহংকার দিয়ে আরেকজনের সম্পদ দখল করবেন না। প্রিয় এলাকাবাসী, এই মাঠে আমি অনেকবার এসেছি, হারুন সাহেব থাকা অবস্থায়, আবার হারুন সাহেবের মৃত্যুর পর এসেছি, আজকে আবার আসলাম। আমিও যে এই 2 মিনিট পরে মৃত্যুবরণ করব না, এটা কি আমি নিশ্চিত দিয়ে বলতে পারি? আমি যে আবার এখানে আসতে পারবো, এটা কি আমি বলতে পারি?